ঐতিহ্যবাহী জবই বিল, সারি সারি তালগাছ আর নয়ভ্রম দৃশ্যের সাথে আজকে আপনাদের পরিচয় করে দেব জবই বিলের সাথে। নওগাঁ জেলার সবচেয়ে বড় বিল এটি, যা সাপাহার উপজেলায় অবস্থিত। তো চলুন শুরু করি আজকে ভিডিও। জবই বিল বা জবাই বিল বাংলাদেশের উত্তরাঞ্চলের একটি বৃহৎ বিল এবং বিলটি নওগাঁ জেলার সবচেয়ে বড় বিল এবং সাপাহার উপজেলায় অবস্থিত। সরকারি হিসাবে এই বিলটি প্রায় 990 একর বা 4 কিলোমিটার এলাকা জুড়ে অবস্থিত। আর বিলের পাশে রয়েছে পুনর্ভবা নদী। এই বিলের আসল নাম হচ্ছে ডমরুল বিল এবং মাহিল বিল, যা আইহা ইউনিয়নের অন্তর্গত। পাহাড়িপুকুর পূর্ব পাশে অবস্থিত জবই ব্রিজের উত্তরে রয়েছে ডমরুল বিল এবং দক্ষিণে রয়েছে মাহিল বিল। জবই বিল নামে কোনো বিলের অস্তিত্ব ছিল না। জবই বিল নামকরণের একটি কারণ হচ্ছে সাপাহার উপজেলার অধিকাংশ লোক এই জবই গ্রামের পথ বেয়ে এই ডমরুল বিলে যেতে হয়, সেই সূত্রে এই বিলের নাম জবই বিল নামে ডাকে। জবই বিলের অবস্থান হচ্ছে নওগাঁ জেলার অন্তর্গত সাপাহার উপজেলায় এবং উপজেলা সদর থেকে প্রায় 8 কিলোমিটার দূরে শিরন্টি, গোয়ালা, আইহাই এবং পাতারি নামক 4টি ইউনিয়নের মধ্য দিয়ে প্রবাহিত। আইহাই ইউনিয়নের পাহাড়ি পুকুর, মংরৈল এবং মাইলডাঙ্গা গ্রামের মাঝে জবাই বিলের মূল কেন্দ্রবিন্দু। বিলের দক্ষিণ পার্শ্বে পাহাড়ি পুকুর এবং পশ্চিমে মংরৈল এবং পূর্বে মাইলডাঙ্গা গ্রাম অবস্থিত। মূলত জবই বিল নামে আসলে কোনো বিল ছিল না, ছিল ডোমরইল, মাহিল, কালিন্দার এসব বিল নামে কিন্তু পরিচিত ছিল। কিন্তু এই বিলের মূল কেন্দ্রবিন্দু রাস্তাটি হচ্ছে এইটা, যার কারণে এলাকার মানুষজনের কাছে জবই বিল নামে ধীরে ধীরে পরিচিত হয়ে ওঠে। আর এই বিলটি একটা ঐতিহ্যবাহী, একটা ঐতিহাসিক বিল। এই বিল উৎস মূলত পুনর্ভবা নদী থেকে দক্ষিণ দিনাজপুর হয়ে উদ্গত এবং এই বিলের উত্তর পাশে হচ্ছে ভারত এবং এই বিলটি গিয়ে আবার পুনর্ভবা নদীতে গিয়ে মিলিত হয়েছে। দুই ঈদের দিন এবং ছুটির দিনগুলোতে ঈদের সময় এখানে উৎসব মুখর পরিবেশ থাকে, কারণ যারা শহর অঞ্চলে থাকে তারা বাড়িতে আসলে এই জায়গায় ঘুরতে আসে এবং একটা উৎসব মুখর পরিবেশ থাকে। আর একটা কথা না বললে নয়, এখানে আগে প্রতি বছর বাইচ খেলা হতো, কিন্তু অনেক দিন থেকে হয় নাই, যার কারণে মানুষজন সেই উৎসব মুখর পরিবেশগুলো অনেক মিস করে। আর এই গ্রামটি একটা বিশাল সর্ববৃহৎ এই অঞ্চলের গ্রাম হয়। এই গ্রামের এই বিলের সাথে সম্পৃক্ত জেলেরা এখানে জীবন জীবিকা নির্বাহ করে থাকে। আর এই রাস্তাটি মূলত আইহাই এবং পাতাড়ি ইউনিয়নের একটা সংযোগ রাস্তা, যা পূর্বের সাথে সংযুক্ত হয়েছে। এবং একটা সময় এইখানে কোনো রাস্তা থাকলেও কোনো ব্রিজ না থাকায় সেই সময় নৌকা দিয়ে পারাপার হতো এবং ব্রিজটি হয় এলাকার মানুষের ভাগ্য খুলে গিয়েছে বলা যায়। তো যাই হোক, আসলে ছোট্ট ভিডিওতে সব কিছু তুলে ধরা সম্ভব নয়। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আপনার পছন্দের কোনো জায়গা থাকলে অবশ্যই সেটি কমেন্টসে তুলে ধরুন। Thank you so much for watching. Follow দিয়ে সাথে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনার যদি ভালো লেগে থাকে তাহলে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। সাথে থাকুন, সাপোর্ট করুন।